আসসালামু আলাইকুম। স্ক্রিনে যে ছবিটা মাত্র দেখলেন, এই সিস্টেম এই অজুখানাটা হবে। তো আমরা গাঁথনির কাজ শুরু করে দিয়েছি। তো গাঁথনির কাজ শুরু করে দিয়েছি, দেখতে পাচ্ছেন আমাদের গাঁথনি আস্তে আস্তে হচ্ছে। তো আমরা সঠিক নিয়মে গাঁথনি করার চেষ্টা করি, সঠিকভাবে গাঁথনি করার চেষ্টা করি, কারণ অল্প কটা টাকার জন্য আমরা কেন একজনের কাজ ক্ষতি করব? আমরা একজনের ক্ষতি চাই না, আমাদের একটু পরিশ্রম হোক, আমরা সঠিক কাম করার জন্য চেষ্টা করি। আর সবাই সঠিক কাম যেমন করে, হ্যাঁ ওইটা সবাই চেষ্টা করে, যাত্রী জায়গা থেকে যাত্রী যতটুকু পারে চেষ্টা করে। তো আমাদের এদিকে কাজ চলছে। এটা হচ্ছে কান্দাপাড়া হাফিজিয়া মাদ্রাসা, হাফিজিয়া নুরানিয়া মাদ্রাসা। তো এই জায়গায় এখন কাজ চলছে, দেখেন আমাদের ক্যামেরাম্যান ভিডিও করতেছে। তো এই সিস্টেম কাজটা হবে। তো স্ক্রিনে যে পিকটা দেখলেন ওই সিস্টেম এটা হবে, প্রথমেই এটা দেওয়া আছে। তো আমরা প্রতিটা ধাপে ধাপে ভিডিওর কাজ আপনাদেরকে দিয়ে যাব। আর এই হচ্ছে আমাদের আকাশ ভাই, আকাশ ভাই দেখতে পাচ্ছেন ইট আনতেছে গাঁথনির জন্য। তো আকাশ ভাইয়ের জন্য তো সবাই দোয়া করবেন যেন আকাশ ভাইকে আল্লাহ কামাই রুজির মাঝে বরকতে। আর এই দেখতে পাচ্ছেন আকাশ ভাই মাল বানাইতে পারে না, তো রোমান ভাই, হাফেজ রোমান ভাই মাল বানাই দিচ্ছে। মাল বলতে এটা মশলা বলে, কেউ কোনো জায়গা মাল বলে, কোনো জায়গা আবার ভালো বলে, তো আমরা ভালো বলি বেশিরভাগ। তো দেখেন রোমান ভাই এটা বানাই দিচ্ছে ভালো করে। তো আমরা এই জায়গায় ইট বসাচ্ছি। তো যারা ইট গাঁথবেন সবার আগে ইটটিরে পানিতে আগে ভিজাবেন একদিন আগে, তাহলে আপনার গাঁথনিটা সঠিকভাবে কাজটা হবে। তো আপনারা সঠিকভাবে কাজটা করতে গেলে অবশ্যই ইটটিরে আগে ভিজাতে হবে, ভিজিয়ে তারপরে কাজ করবেন, দেখবেন কাজটা মজবুত হবে। তো আমরা সুতা ধরে সল ধরে এখন সুন্দর সোজা করে কাজটা করব। তো পুরা কাজের ডিটেল আজকে ওইটার মধ্যে তুলে ধরবো। তো এটা করতে আমাদের ইট লেগেছে এক হাজার ইট লেগেছে, আর এক হাজার ইট লেগেছে, আর সিমেন্ট লেগেছে তেরোটা, আর বালু আমরা তিন দেড়শো ফুট বালুর কথা ছিল, তো দেড়শো ফুট বালু আনতে গিয়ে গাড়িতে অনেকটাই দাম নেয়, তার জন্য আমরা বালু নিয়ে আসছি নৌকো দিয়ে। তো নৌকো দিয়ে বালু নিয়ে আসছি, এক নৌকা বালু আমাদের মাদ্রাসায় নিয়ে এসেছি। আর এই দেখেন আকাশ ভাই আমাদেরকে মশলা দিয়ে যাচ্ছে। তো আকাশ ভাই কিছু বলতে চাচ্ছে, তাক বলার দরকার নেই, কাজ করো। অনেকটা ঘেমে গিয়েছে কাজ করতে করতে, ভাই গরিবের কষ্ট কেউ দেখে না, তাক আর দেখাতে হবে না। দেখেন আপনারা যে উদ্দেশ্যে ভিডিওটা প্লে করেছেন, তো দেখেন সঠিক নিয়মে আপনারা গাঁথনি করবেন।
গাঁথনিটা মজবুত হবে। আর এক বস্তা সিমেন্টে অনেকে প্রশ্ন করেন, এক বস্তা সিমেন্ট দিয়ে আপনারা কটা ইট গাঁথা যায়? আসলে এক বস্তা সিমেন্ট দিয়ে আপনার দুই থেকে আড়াইশো ইট গাঁথা যায়, দুই থেকে আড়াইশো ইট গাঁথা যায়। আর নেক্সট ভিডিওতে বলবো, যেহেতু আজকে রডের কাজ নেই, তো রড একটি রড কয় কেজি হয়, তিনশো টাকা কয় কেজি হয়, চারশো টাকা কয় কেজি হয়, আড়াইশো টাকা কয় কেজি হয়, পাঁচশো টাকা কয় কেজি হয়, ছয়শো টাকা। এই যে বালু নৌকাতে আমরা বালু নিয়ে আসছি, এই জন্য দেখেন মশলাটা খুবই সুন্দর করে মশলাটা বানাইছে। তো তাকে একটা ধন্যবাদ দেওয়াই যা হাফেজ রোমান ভাইকে। আর দেখেন গাঁথনির কাজ দেখতে দেখতে অনেকটা উঠে গিয়েছে। আপনারা সঠিক নিয়মে কাজ করাতে চেষ্টা করবেন। আর ওটা চার কোনাতে চারটা দশ ইঞ্চি কলম আছে, চার কোনাতে চারটা দশ ইঞ্চি কলম দিয়েছি, আর মাঝখানে পাঁচ ইঞ্চি গাঁথনি দিয়েছি। তো এটা একটা বক্স হবে, বক্সের উপরে আবার পিলারগুলো উঠে যাবে। তো এই ভিডিওতে আজকে আপনাদের সম্পূর্ণ ভিডিওটা দেখাবো, কেউ ভিডিওটা স্কিপ করবেন না। আর যে যেখান থেকে দেখতেছেন ইউটিউব থেকে, ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন আমরা ছাদের কাজ করেছি, প্লাস্টারের কাজ করেছি, তো কমপ্লিট ডিজাইনও আমাদের আছে, কমপ্লিট ডিজাইনের কাজ আপনাদেরকে দেখাবো। এই দেখেন বন্যার মানুষ খুবই কষ্টে আছে, তাদের জন্য সবাই দোয়া করবেন। এই জন্য কমপ্লিট হয়ে গেছে আমাদের কাজ। দেখেন এই সিস্টেম হবে, এটা আমাদের ভিডিও না, অন্য একজনের ভিডিও।